দাড়ি টাড়ি দাড়ি টাড়ি মাংস টুল টুল।
এই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তাহলে আমি আবার একটু ঘুরতে বাইরেছি, তাই তোমরা দেখামু আমি কিতা কিতা করুম আর আমি কই কই যামু। তো চলো দেখো আমার ভিডিও। দেখো বন্ধুরা, যাইতে যাইতে লেচু পাই লাইলাম, তে লেচু ট্রাই করুম। আর আরেকজন দাদা আছে, দাদারে তুমি ওই লেচু এটি পাকছে না, এটি ফাইকে গেছে গা। যাইতাছি গা, এবার একটু স্পেশাল জায়গা যামু, তোমরা দেখামু। দেখো আমবাসা। আচ্ছা ওকে, আফলাতুন ব্লগার আছে। হ্যাঁ, কলোনি দিয়েছি না বন্ধুরা, আমি জানতাম না যে আমরা কলোনির ভিতরে, আমবাসা কলোনির ভিতরে এত সুন্দর জায়গা আছে। তোমার দেখাইতাছি এত সুন্দর জায়গা, দেখো কি সুন্দর জায়গা, মানে অপূর্ব জায়গা। হ্যাঁ চলো, ওই তো আমরা যাইতাছি গা। ভাই তারা আছে, অনেক তোমরা দেখামু, কিছু ফুলাফান এন স্নান করতেছে, এন দেখামু, দাঁড়াও তোমরা।
ওই সাইডে স্লো মোশন লাগাইছি রে।
হে বন্ধুরা, তোমরা এখন আমি আরো ভালো ভালো জিনিস দেখামু। যে জায়গাত আইছি না নি, এই জায়গাটার মধ্যে তো আমরা এখন পিকনিকের মতন মানামু আজকে, মানে পিকনিক করুম কইতে গেলে অনেক কিছু আনছি খাওয়ানোর টাউনের, তো সবকিছু খামু। আর তোমরা এখানে যে মানে আজকে গরম যে পড়ছে, গরমের ভিতরে যে নদীর ভিতরে এত সুন্দর সুন্দর যে জায়গাটা, এটা আমি পুরাটা তোমরা দেখামু। এনে তো আমরা প্রচুর লোক আইছি, প্রচুর মানে কইতে গেলে প্রচুর লোক, এনে কিছু দাদা তারা মাছও ধরতেছে। তা তোমরা আমি অনেক প্রচুর জিনিস দেখামু। ওই যে নদীটা, নদীটা তো একটু পরে এন স্নান টান করুম, তাই তোমরা দেখামু আর কি পুরা জিনিস কিতা কিতা এন হইতাছে। ও একটা জিনিস কইতাম আসলাম তোমরা, গরমের ভিতরে নদীর মধ্যে স্নান করন আর একটু ঘোরাঘুরি একদম মজা লাগে। এই যে নদীটার ভিতরে যে এরা স্নান করতেছে আর গরমের ভিতরে যে মজাটা, একটু পরে আমি তোমরা কম, আমরা এন পিকনিক বানামু আর অনেক কিছু করুম, তোমরা সব কিছু দেখামু আমি। তাহলে ভিডিওটা দেখতে দাও বন্ধুরা। লাকড়ি টাকড়ি জমাই লাইছি, এটা কইতাম তোমরা আমরা হেন মানে অনেক কিছু জিনিস আনছি না, তাইলে কলা পাতা লাগে, তো কলা পাতার লেগা জঙ্গলে জঙ্গলে ঘুরতাছি। তা তোমরা দেখামু, তিনজন আমরা বাইরেছি, তিনজনে ঘুরতাছি। ধলাই নদী, হ্যাঁ ধলাই নদীর একটা অংশ। আর ওই দেখো কি সুন্দর বালু, মানে বহুত পরিমাণ বালু আছে। আর ওই দেখো পাহাড়, পাহাড়ের মতন গাছ টাছ। ওই তো দহ তারা যাইতেছে আগে আগে, আমি যাইতেছি দেখামু তার হেরা যাইতেছে গা। কলা গাছ তুকাইতেছি আমরা, কলা গাছ জানি পামুনি। দেখো ওই দেখো গরু একটা, ইয়া এইদিকে যাম। আমরা কলা পাতা আনানোর লিগা জঙ্গলে জঙ্গলে ঘুরতাছি অনেক, কই জানি কলা পাতা পাম।
আজকে থেকে চার পাঁচ বছর আগে আমি যে সময়
ওই তো জায়গাটা না, ওই তো ওই তো আরেকটা কেমনে কেমনে উঠতেছে।
একটা বড় হয়ে গেছে গো।
অ্যাডভেঞ্চার, আমরা যে সময় জঙ্গলে বা কোনো কিছু করতে আই, তা আমরা সাথে অ্যাডভেঞ্চারের জিনিস হয়ে যাবে, অ্যাডভেঞ্চারের মতন, মানে যে গভীর জঙ্গলে আছি। হ্যাঁ কত কষ্ট এটা জানি ওই আমরা জঙ্গলে
আছে আছে
উঠছি। এত কষ্টের পর আমরা কলা গাছের এনে আইছি, অনেক কলা গাছ কাটুম, কাটটা লয়ে যাম। এই কলা গাছ কাটতে লইতেছে,
যে বেটার কলা গাছ এই বেটার নিজে আমার
কিছু করতে না।
কলা কলা সুর দেখছো, কিন্তু কলা পাতা সুর হাঁস দেখতেছো, তা আবার তাই নেই বলে না।
ওই তো আরেকজন কলা পাতা টলা পাতা লয়ে লাইছি, ওখানে একটা জিনিস আনছি, তাই এটি বানামু। তা ওখানে না কিছুটা ধইনা পাতা দেখছিলাম, তো ধইনা পাতাটি লই, পাতা গাছ আছে ভাবি, ধইনা পাতাটি লই আলই। ওই তো ধইনা পাতাটি লইছি। ভাই অনেক কষ্টের পরে কলা পাতা লই আইছি, অনেক কষ্ট লাগছে, তবে আনছি ভাইয়া। খাওয়ানোর লিগা জলপানা, আর আমরা জয়দা মিনারেল ওয়াটার দিয়া মাংস দিতেছে।
তাত্তু রেমা
কি সুন্দর করে সেটা রান্না, মানে রান্নার লেগা রেডি করতেছে, তোমরা দেখাইতেছি।
আমি বাড়ি থেকে আমার সাথে খুঁজছি, কাল গতকাল লয়ে গেছিলাম
ওই তো সব কিছু মিলানি হইতেছে, মশলা টসলা আমরা জয়দা নিয়ে আনছে, তো এটা মিশানি হইতেছে।
কোনো বেচারি কোন সময় আমি ভাবতাছি আরে
না তো হে বন্ধুরা, আমি তোমরা এরকম আজকে যে আমরা আইছি এখানে, তো আমরা আজকে কেমনে রানলুম আমি তোমরা দেখাম না। আমরা এখানে মাংস আনছি, তো মাংসটা কেমনে বানামু তে আমরা তোমরা দেখামু আর কি, যে কিভাবে বানানো হইব আজকে মাংসটা। তে যে ক্যানের বোতল আছে না, থামস আপ স্প্রাইট যে বোতলটি আছে না নি, এই বোতলটি দিয়ে ভিতরে আমি পুরা মানে আপনার আপনার তুমি ব্লগারে ভিডিও করতেছে না, তো দেখে সেটা মনটা একটু কেমন গেছে, মানে কিভাবে জিনিসটা বানানো হইব আমি তোমরা ওই তো ওই তো এটি হলো মাংসটি যেটা আমরা সায়ন দা এটার মাখছে, ওই তো এটার ভিতরে ঢুকানি হইতেছে, ওই তো এটার ভিতরে ঢুকাই সেটা রানবো একদম সেইভাবে পুরো।
শাহিন ভাই অনেক এনার ভিতরে ঢুকাবো দু একটা, নাহলে আমি কন্টেন্ট হইতেছেন।
ওই দেখো দেখতে কিরকম লাগতেছে, মানে আমরা আজকে এটার ভিতরে ঢুকাই সেটা রান্ধবো আর কি, রাইন্দা সেটা এবারে খামু।
এটা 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 একটা একটা পিস ঢুকাবো
তো কিরকম টেস্ট হইব আমি তোমরা সবকিছু কমু, তো দেখতে থাকো।
দেওয়া শাহিন ভাই ঢুকাইতেছে, আরো বাকি আছে, বাকিতে ঢুকাম আমরা।
ওই তো
মানে চিকেন ফিল হয়ে গেছে বা অন্য কিছু গো।
দুইটা কেটে ঢুকাইছে, ওই তো খুব সুন্দর বাইরে হইতাছে।
সেই লেভেলে শিফট হইছে ভাই, সেই লেভেলে।
ওই তো দেহ দেহ দেহ, এই ময়লা করতেছে।
ও
ওই দাঁড়া ওই তো ওই তো বাইরে ওঠার আগে আর কি টার্গেট।
দাঁড়া
ওই তো ওই তো দুইটা বেরিয়েছে এক। ও ওই তো আমি তো pips ভাই খাইছে দাদা, বহুত মজা লাগতেছে, কিতা কইতাম ফিল ফিল।
ভাই কারাগারি লাগে গেছে রে। Hotel five star hotel, five star five star hotel feel.
আজকে যে আমরা এখানে এসে মানে এটি খাইছি জেনে দুর্দান্ত। আর এখানে যে পিকনিকটা মানাইছি সবাই লগে, বড় ভাই তারা আছে, সবাই এখানে ভিডিও টিডিও করতেছে, দুর্দান্ত, এত বাম্পার লাগছে খাইছে, মজা হইলো আলাদা। তো আমরা আরো বানাইছি, জাস্ট একটু লামানি হইছে, তো এটা আমরা এটা খাইছি এত ভালো লাগছে মানে। আর বাইরে অনেক আছে, তো সবজি লামামু, লামাই সেটা খামু আর তোমরা দেখামু, তো তোমরা দেখতে থাকো।
এই ব্যাটার পেঁয়াজ কারি এই বিলে গেছে।
বেটা ওই তো ওই তো এই বেটা কিতা করতেছে, সব শেষ করে লাইছে।
তোমারে কিন্তু দিতাম না, চাইলেও দিতাম না।
ওই দেখো কিতা ক দেখছো নি?
খাইছো কোনোদিন? কোনোদিন খাইছো এমন ভাবে? খাইছো না তো? ট্রাই করো এমন ভাবে, শিখাই দেবো যদি না পারো।
ও ট্রাই করবো, ও ঠিক আছে। হুম, এটা হলো রুটিটা, আর এটা হলো ওই তো আমরা মাংসটি যেটা
তো
জীবনে তো খাইছো না।
লামান লামানো হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, কথা বল।
ওই তো এখন সবাই খাইতেছে, সবাই আছে, জয় দাও খাইবো সবাই মিল্লা।
আমি আমি খাইতেছি না, আমি খাই না, আমি খাই না।
আমরা আজকে একটা পিকনিক বানাইছি ছোট মোটো,
না তাই তোমরা কেউ দেখছো না?
খাইছে দাদা একটা আলাদা ফিল পাইতেছি, ফিল যেটা তোমরা ঘুরতে বাইরে এমন তোরা খাইলে।
খাওয়ানোর নামে কইতাম।
দে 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 ওই তো
ভাই ভাই, আরেকবার আরেকবার ওয়ান্স মোর।
কিতা করতেছে।
Once more, once more, once more.
One more.
দাড়ি টাড়ি দাড়ি টাড়ি মাংসর ঝুল টুল লাগিয়া।
ভাই মনে হয় এক্সপেরিয়েন্স আছে।
শেষ সেই ওই তো সেই খাওয়াটা খাওয়া দাওয়া করলাম অনেক সুন্দর করে হেরা সবাই লগে বড় ভাই তারার লগে আয়া অনেক ভালো লাগলো। অনেক স্নান করম দেখামু তোমরা সব স্নান টান করে সেরা। ওই তো নদীটা কি সুন্দর, অনেক কি সুন্দর হাওয়া আইতাছে, বাতাস, অপূর্ব অপূর্ব মজা, জীবনের মজা তো এটাই। তে তোমরাও এরকম পিকনিক করো, মজা করো, ভালো লাগবো। তোমরা সবাই রে কমো আজকের ব্লগটা মানে অনেকটা জিনিস করলাম আজকে ব্লগের ভিতরে, মানে কিতা কিতা করলাম সবাই দেখাইলাম। অহনে কিতা করুম, অনেক করুম স্নান, তে তোমরা দেখামো কিতা কিতা করি। ওই তো জলটা, এটার মধ্যে একটা ডুব দিব, মানে কিতা কইতাম, ওই তো জলটা কি সুন্দর ভিজা গেছি কারণে স্নান করবো এটার মধ্যে দুমা স্নান করা দিমু। এন থেকে সাঁতুর দিয়া ওয়ে যাবো। ওই জয়দা আমার একটু একটা ভিডিও করে দাও, এন থেকে ডুব দিয়া আমি দিকে যাবো, এটা একটা। ওই তো বন্ধুরা অনেক স্নান করো, এখানে জলের স্রোত বহুত বেশি আছে ভাই, জলের স্পিড আছে বেশি প্রচুর। ওই তো স্নান করতে ভাই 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 মনে লাগে এটা কি কেন ব্লেড আছে এদিকে আইলে দেখ আইও। জীবনের মজা এটা ইডো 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 আজকে যে নকায় দুর্দান্ত লাগছে আর অনেক মজা লাগতেছে। জলের ঢেউয়ের লাগে ঢেউ ঢেউ হয়ে উঠতাছি, দুবার মজা লাগতেছে। ওই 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 জল হয়ে যেতেছে আমারে।
স্রোত আছে ভাই, এই জায়গাতে অনেক স্রোত।
অনেক খুশ আছে, অনেক মানে মজাও লাগতেছে। আর এদিকে যে ব্লেডটি দুনিয়া হি বদল প্যারা সা চমৎকার হু লা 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 লা। হয়তো এলো কুছ নাই, কিছু নাই তো
এই জায়গাতে জল হয় নাই।
ভাই। সানটা করে না বহুত মজা লাগছে, আরে নয় বহুত মজা লাগতেছে। ওখানে তোমরা দেখামু ইতা হেরা যে আমার লগে ভিডিও বানাইছে, মানে হেরা কিতা কিতা করতেছে, দাঁড়াও দেখাইতাছি। বেটার ফ্যাট দেখো, হ্যাঁ
ভাই অন্যরা আছে না, অন্য জাতি জি মজা চল ফিট করবার লাগে, আর বাঙালি তিন বেলা ভাত খা, দেখছেনি ভাতের বডি।
হ্যাঁ সেরা বডি। তোরা ওখানে তোমরা আমি জল গিয়েছি সিনেমেটিক শট লইছি দেখামু, মানে এনে যে জায়গাটা দারুণ দুর্দান্ত, মানে কয়া বোঝা যেত না। আমি এখানে এই সব কিছু তোমরা লইয়া দেখামু, তে তোমরা এটার মজাটা উপভোগ করো, আমিও উপভোগ করতেছি, তোমরা দেখে উপভোগ করো। জলের যে স্পিডটা এটা প্রচুর বেশি, প্রচুর প্রচুর।
বন্ধুরা হয়তো আমরা ত্রিপুরা, আর ত্রিপুরা বলতে কি আমরা আমবাসার সব কন্টেন্ট ক্রিয়েটর এনে হয়ে পড়ছে। তাই সবাই আমি তোমরা একজন একজন করে সবাই লগে দেখা করামু। হয়তো আরেকজনে কিতা করলে আফলাতুম ব্লগার হাই করে দাও, আফলাতুম ব্লগার হাই। হয়তো এটা আমরা আরেকজন দাদা সাধারণ মানুষ, আর এটা হলো আপনার জয়দা ত্রিপুরা এক্সপ্লোরার।
সাধারণ মানুষ, সাধারণ মানুষ ভাই, সাধারণ মানুষ।
জয়দা একবার হাই করে দাও।
হ্যালো
এই তো, আর আমরা ওই দেখো আরেকজন আমরা কালা ভাই, হাই করে একবার হাই করে দাও।
হাই।
ওই তো
সায়ন ভাই
দুমা স্নান করতেছি, দুমা স্নান এখন আমরা এনো জলের ভিতরে, উফ হায় কি মজা।
চিনি তো আমি, আমি সামনাসামনি তো দেখছি।
এটা কিতা করতেছে মানে অপূর্ব মজা আর অপূর্ব শান্তি এই গরমে দুমা মজা লাগতেছে। কইলাম আমি একটা স্পেশাল জায়গা যাইতাছি, একটা জিনিস দেখাই দাঁড়ানোর লেগে, ওই তো তোমরা দেখতে থাকো না পিট কিতা সুবিধা লয়ে যেতেছে। ওই তো ওই তো ওই তো সুবিধা বলে জায়গা দেখো কিতা স্পিড জলের, দেখতে তাও কি সুন্দর। ওই তো জলের কি স্পিড, ওই দেখো জলটা। আইবা আয়ো না দেখো ম্যাডাম বলে কিতা হয়ে গেছে গা। মানে নদীর ভিতরে যে এত সুন্দর জায়গা, যা জায়গা এটা ছেড়ে দাও। ওই
তো দেখি এটা কেমনে জলে যায়।
সাপ দেখে লাইছি, তারা দেখা যাচ্ছে। ওই তো ভাই আমার সাপ দেখলে যে ডর লাগে। ওই দেখো যে ওই তো জায়গাটার ভিউটা কি সুন্দর। এখানে এসেরা অনেক মানে সুন্দর ফিলিং পাইছে। হে বন্ধুরা, আমি আজকে এনে ঘোরাঘুরি কইরা অনেক মজা লাগছে, পিকনিক টিকনিক করলাম। তে ওখানে আমি যামুগা। জায়গাটা অনেক সুন্দর, আর কলোনির ভিতরে জায়গাটা, যারা যারা কলোনিতে দেখতাছো ভিডিওটা আমার কমেন্ট করো, অনেক ভালো লাগছে আজকে এনে ঘোরাঘুরি কইরা নদীর মধ্যে স্নান টান করলাম, বাম্পার লাগছে। তো বাই বাই, দেখা হইব আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার ধুমায়া।